কারণ হচ্ছে যে আপনার শরীরে ঘাম দিচ্ছে। সুতরাং ডায়াবেটিক্স থেকে শুরু করে হার্ট এবং অন্যান্য যে এই যে ঘামজনিত যে রোগগুলো আছে সেগুলো থেকে রক্ষা পাওয়া যায়। সুতরাং এটা একদিকে একই সাথে দুইটা জিনিস হচ্ছে, আপনার শারীরিক ব্যায়াম এমন একটা ব্যায়াম যেখানে আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো ক্ষতি করতেছে না এবং একই সাথে আপনার ঘাম জড়াচ্ছে এবং ঘামের যে টক্সিক জনিত যে রোগগুলো আছে এগুলো সব বের হয়ে যাচ্ছে। তো
আচ্ছা, আপনার নামটা বলবেন প্লিজ?
আমি মোহাম্মদ জিয়াউল হক মিলন।
জানতে চাই, আপনার কাছে একটু জানতে চাই।
হ্যাঁ। আমরা মানে যৌথভাবে খেলা খেলি। আমাদের খেলা খেললে মানে এই শরীরের ঘাম জড়ায়, শরীরের ঘাম জড়ায় আমাদের মানে স্বাস্থ্য ভালো থাকে। মানে এই মানে যৌথভাবে খেলা খেলি। আমাদের খেলা খেললে মানে এই শরীরের ঘাম জড়ায়, শরীরের ঘাম জড়ায় আমাদের মানে স্বাস্থ্য ভালো থাকে। মানে এই খেলা হচ্ছে সকল স্বাস্থ্যের উৎস আর কি।
ঠিক আছে, thank you.
চেষ্টা করবেন খেলা।
Thank you ভাইকে। হ্যাঁ, এই খেলার জন্য, খেলাটা আসলেই খুব সুন্দর। ওই খেলা দর্শক বন্ধু, আপনাদেরকে যদি দেখাই যে খেলাটা একটু খেলাটা একটু পরিদর্শন করি, একটু দেখাও খেলাটা। আসলেই খেলাটা অনেক সুন্দর। এই খেলাটা খেললে আসলে আপনার শরীরের জন্য অনেক উপকার। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।